ভাইরে ভাই, এরকম বন্যা পরিস্থিতি আমি তো থাক দূর কথা, আমার পূর্বপুরুষও মনে হয় দেখে নাই এরকম কুমিল্লা জেলার ভিতরে বন্যায় সব ভেসে যাবে। প্রতিটি মানুষের ঘর বাড়ি, গরু ছাগল, মানুষের ফিশারির মাছ, পুকুরের মাছ সব চলে গেছে, কিছুই নাই। মানুষ এখন শূন্য হাতে কান্নাকাটি করতেছে। এরকম মোকাবেলায় সম্মুখীন হতে হবে কেউ কল্পনা করে নাই এরকম দুর্যোগ যাবে আমাদের মাঝে। যে জেলাগুলোতে কখনোই পানি উঠতো না, যত বড় বড় বন্যা হয়েছে, 98 সালে বন্যা হওয়ার পরও এরকম পানি ওঠে নাই, কিন্তু এখন দেখতেছি আমরা কুমিল্লা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা ঘরে এই পানি প্রবেশ করছে, কোনোটা ঘরে বাদ থাকে নাই। এমন পর্যায়ে গেছে, মানুষের খাওয়া দাওয়ার সব দিক দিকেই অসুবিধা হচ্ছে। যে যেখান থেকে পারেন অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কারণ আপনারও এরকম একটা সময় আসতে পারে। সেজন্য অন্যের বিপদে পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেন। প্রতিটি মানুষই মানুষের জন্য পাশে থাকতে হবে। হতাশ হবেন না ইনশাল্লাহ। আল্লাহর ধনভাণ্ডারে একটা জিনিস কিন্তু নাই, সেটা হচ্ছে অভাব। আল্লাহ যাই গেছে তার চেয়ে বেশি হয়তো আল্লাহ তাআলা দিতে পারে, সেজন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে, সময়ের সাথে টিকে থাকতে হবে। অবশ্যই আল্লাহ তাআলার ধনভাণ্ডারে কোনো অভাব নাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো কিছু দিতে পারবে। অবশ্যই ধৈর্য ধরেন ইনশাআল্লাহ। আর যার যার অবস্থান থেকে নিরাপদে থাকার জন্য চেষ্টা করেন। সবকিছু মিলেই আমাদের এই দুর্যোগ মোকাবেলায় সবাই সবার পাশে থাকতে হবে। কখন কি আসে তো বলা যায় না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন, সবাই নামাজ পড়েন, আল্লাহর প্রতি সহনশীল হয়ে আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ ভালো কিছু দিবে, তার চেয়ে বেশি দিতে পারবে। যিনি হচ্ছে রহমান রহিম, যার কাছে কখনোই কোনো কিছুর অভাব থাকে না ইনশাআল্লাহ।